অপেক্ষা করো, ভারত তো আমরা দখল করব। ও যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে। আমাদের যে মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে, ওই মন্দিরটা ভেঙে আমরা আবারও মসজিদ বানাবো। তারা তারা তৈয়ার, তারা তারা
ইসলামের শত্রুরা নদীর দুই গায়ে দুটো মাছ তলে তলে।
যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আর একটু ফ্রি মাইন্ডে একটা কথা বলে ফেলি, একটু ফ্রি মাইন্ডে বলে ফেলি, তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হবে না। তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম।
নমস্কার, the great সনাতনী টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা এটা ভাইরাল হওয়া ভিডিও শুনলেন, দেখলেন। এই ভিডিওটা বাংলাদেশের ভিডিও। আপনারা বুঝতে পারছেন প্রিয় দর্শক, যে ধর্মর অনুগামী এই সমস্ত লোক, যাদের ভিডিও আপনারা দেখলেন, সে ধর্মটা কি ধর্ম, শান্তির ধর্ম না কি ধর্ম, সে বিষয়ে আমি কিছু বলবো না। এই ভিডিওটা দেখে আপনারা বুঝে নেবেন এই ধর্মটার কি ধর্ম, এই ধর্মটা আদতে শান্তির ধর্ম না কিসের ধর্ম। আমি অন্য প্রসঙ্গে কথা বলব। তারা বাংলাদেশ থেকে ভারতবর্ষ আক্রমণের ডাক দিয়েছে।
ভারতবর্ষের বর্তমান কী অবস্থান আছে, কী স্থিতি আছে, কোন দিক থেকে ভারত এখন অনেক উন্নত, অনেক এগিয়ে, কতটা শক্তিধর দেশ, তার বিন্দুমাত্র আন্দাজ হয়তো তাদের নেই। এর পরিপ্রেক্ষিতে ভারত যদি তার পাল্টা শুরু করে, কী অবস্থা হতে পারে, তাদের সেই দিকে কোনো খেয়াল নেই। ভারত আক্রমণ দূরের কথা, ভারত যদি পাল্টা আক্রমণ না করুক, ভারত যদি একটু ইনিশিয়েটিভ নেয়, ভারত যদি বাংলাদেশে রপ্তানিটা বন্ধ করে দেয়, তাদের এই যে আওয়াজ, আওয়াজ গলা থেকে বেরোবে না। কতটা বেকুব এরা, যে দেশের খেয়ে পড়ে বেঁচে আছে, যে দেশের সহানুভূতিতে বেঁচে আছে, সেই দেশটাকে আক্রমণ করার কথা ভাবছে। একটি দেশের রাষ্ট্রপ্রধান, দেশের প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যেভাবে তার কথা বলছে, সেই ভাষাগুলো তো আমাদের প্রয়োগ করা মুশকিল। তো যে ভিডিওটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, গোটা বিশ্বের মানুষ দেখছে, এই ভিডিওটা দেখার পরে বাংলাদেশের বর্তমান যে সরকার রয়েছে, তারা কী পদক্ষেপ নিয়েছে? মোহাম্মদ ইউনূসের দ্বারা পরিচালিত এই সরকার, প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি, কোনো পদক্ষেপ নেই। যেমনটা চলছে, এই চলতে দেওয়া যাবে না, এটা চলতে দেওয়া যাবে না। এর বিরুদ্ধে ভারতবর্ষের মানুষকেও, দেশের মানুষকেও অ্যালার্ট থাকতে হবে। বিভিন্ন চক্রান্ত বিভিন্নভাবে চলছে, সমস্ত দিক থেকে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নাগরিককে সচেতন হতে হবে, প্রস্তুত থাকতে হবে। যাই হোক, আমি the great সনাতনী টিভির পক্ষ থেকে আমার দেশের সমস্ত নাগরিককে, আমার দেশের প্রতি এই যে আক্রমণাত্মক যে ভাষা প্রয়োগ করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে, বিশেষ একটি ধর্ম অবলম্বী মানুষদের পক্ষ থেকে, আমি সেই ধর্ম অবলম্বী মানুষদের, আমাদের ভারতবর্ষে থাকা সেই সমস্ত মানুষদের অনুরোধ করব, আপনারা যদি দেশের নাগরিক হয়ে থাকেন, যদি দেশকে দেশ বলে স্বীকার করেন, ভারত মাতাকে আপনারা আপনার মাতৃভূমি মনে করেন, তাহলে আপনারাও এই ভাইরাল হওয়া ভিডিওটার বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন। The great সনাতনী টিভির পর্দার মাধ্যমে আমি এই বার্তা দিতে চাই। তৎসহ আমি পুনরায় আমার দেশের প্রত্যেকটি নাগরিককে আমি সতর্ক থাকার কথা স্মরণ করিয়ে দিচ্ছি। নমস্কার।